মিলাই দিছে ঢাকায় একশো একশো।
কিন্তু খানাটা মিলাই দিল না।
ভাই খাওয়ার খুব গাবরখালি
আমরা আসছি গাবরাখালী পার্কে।
একেবারে এই মাথা মাথা ইয়া উড়াইবেন।
তো
ওরে বাবা রে বাবা রে।
একেবারে মাথা
এখন আমরা আহ, এমনি সবই ঠিক আছে গাবরাখালী পার্কে, পাহাড় পর্বত লোহার ব্রিজ, হ্যাঁ সবই ঠিক আছে। তবে এখানে একটা সমস্যা হচ্ছে খাবার দাবার কোনো ব্যবস্থা নাই। যা আমরা ইউটিউব দেখে আসছিলাম যে খাবার দাবার ব্যবস্থা এখানে আছে, কিন্তু এখানে নাই।
এই, সোজা ধরুন।
তো কষ্ট হচ্ছে, কষ্টর মধ্যেও কিন্তু আমরা আনন্দে খুঁজে পাচ্ছি, কারণ
প্যান্ডা করলে গামে ভরা।
খাবারের
জিরায় জিরায় উঠতেছি, কোনো সমস্যা নাই আলহামদুলিল্লাহ। এই যে আমাদের চাচা মুরব্বী, আমাদের গার্জিয়ান, এই যে আমাদের আলী ভাই,
আমাদের রহমান কাকু,
হেলাল ভাই আছে।
ক্যাপ ছাড়া বাবা তোমার মাথাটা গামে পানি পড়তেছে বাবা।
খালি খাওয়া দাওয়ার কষ্ট, আর কিছু কষ্ট নাই।
কিচ্ছু করার নাই।
এই যে ফান ফান দিচ্ছে ফান আলু গাছ।
পানাল।
ও বাবা।